নমস্কার প্রিয় বন্ধুরা, শুভ সকাল সবাইরে। Barak Valley number one channel local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আছে ছয় ছয়টা চাকরি খবর একসাথে এবং শিলচর ও করিমগঞ্জে কাজ করার সুযোগ আছে। আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করছিল ফার্মেসিতে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। আপনাদের জন্য এখানে ফার্মেসিতে কাজ করার সুযোগ আছে। এবং অনেকেই আমার যারা বোন আছে আপনারা কমেন্ট করছিল প্রাইভেট স্কুলে কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের এখানে প্রাইভেট স্কুলে কাজ করার সুযোগ আছে। আপনারা যারা চ্যানেলে নতুন আছেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবারে ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেশন লাগে। আপনারা চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা। প্রত্যেক দিনে যেগুলো ফ্রিতে প্রাইভেট চাকরি আছে আপনারা যাতে সম্পূর্ণ এ টু জেড ফ্রিতে আপনারা পাইন, আপনারা প্রত্যেক দিনে আমরা চেষ্টা করবো। এবং আজকের ভিডিওটা বেশি দেরি না করিয়া শুরু করি, চলুন বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা, এটাও আপনাদের করিমগঞ্জ শহরের জব ভ্যাকেন্সিটা, চাকরির বিজ্ঞপ্তি। করিমগঞ্জে পূজা বাজার যেটা শোরুম আছে, পূজা বাজার শোরুমের জন্য সেলস এক্সিকিউটিভ প্রয়োজন। এখানে পোস্ট যেটা হলো আপনাদের সেলস এক্সিকিউটিভ, যোগ্যতা যেটা হলো আপনাদের হায়ার সেকেন্ডারি পাস বা স্নাতক। আপনারা যদি হায়ার সেকেন্ডারি পাস অথবা যদি গ্র্যাজুয়েশন তখন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে আপনাদের এখানে কিন্তু মোটর সাইকেল থাকা বাধ্যতামূলক, আপনাদের টু হুইলার থাকতে লাগবে। এখানে সেলসম্যানের ক্ষেত্রে পূর্ব অভিজ্ঞতা থাকা আবশ্যক। আপনারা যারা সেলসে বা ফাইন্যান্সে আপনাদের যারা আপনারা এক্সপিরিয়েন্স আছে আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। প্রার্থী করিমগঞ্জ জেলার বাসিন্দা হওয়া আবশ্যক। আপনারা করিমগঞ্জ এরিয়ায় যারা আছেন আপনারা এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। যারা আগ্রহী তারা তাদের তাদের অনুরোধ করা হচ্ছে কল না করে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে বায়োডাটা পাঠা পাঠানোর জন্য। তো আপনারা এই জিনিসটা সবসময় ফলো রাখবা। এখানে কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের সিভিটা আপনারা সেন্ড করবা। আপনারা যদি কল করুন আপনাদের কিন্তু এখানে সিভিটা সম্পূর্ণ রিজেক্ট করা হইব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন শোরুমে কর্তৃ কর্তৃপক্ষ যোগ্য প্রার্থীদের বাছাই করে স্বয়ংক্রিয়ভাবে যোগাযোগ করবেন। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আপনাদের দেখতে পাচ্ছেন six three six two one five eight two double zero. বিশেষ অনুরোধ, শুধুমাত্র যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা আবেদন করুন। যারা আপনারা এই কাজ হিসাবে যারা আপনারা অভিজ্ঞতা আছে আপনারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করবা, আদারওয়াইজ ফ্রেশার যারা আছে এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবা না। তো এটা আপনাদের যেটা জব ভ্যাকেন্সিটা, এটা আপনাদের Silchar থেকে। Job vacancy required graduate candidates having science or commerce background. তো সায়েন্স এবং কমার্স ব্যাকগ্রাউন্ডে যারা আছেন আপনারা এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। Sales and marketing interested candidate may contact on. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা বিশ তারিখের ভিতরে এই জবের জন্য আপনারা কন্ট্যাক্ট করতে পারবা। For interview our registered office address যেটা হলো আপনাদের এখানে ইন্টারভিউ যেটা আপনাদের অ্যাড্রেসটা দেওয়া আছে আপনারা দেখতে পারদা Assam Progressive Development sorry Developers Limited N S Avenue Silchar. Mobile mobile number যেটা হলো আপনাদের six triple zero two seven eight one five eight, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজ সম্বন্ধে আরও ডিটেলসে জানতে পারবা। তো সিচুয়েশন ভ্যাকেন্ট যেটা আপনাদের এখানে হলো অ্যাপ্লিকেশন উইথ কমপ্লিট বায়োডাটা, আপনারা যেটা বায়োডাটা আছে একদম সম্পূর্ণ complete biodata and contact numbers are invited from graduate candidate to teach. এখানে আপনাদের কোয়ালিফিকেশন যেটা গ্র্যাজুয়েশন থাকতে যাব এবং যেটা আপনাদের দেখতে পারেন এখানে English teach English class four to class eight যেটা আপনাদের সাবজেক্ট আছে, এইগুলা সাবজেক্টে আপনাদের এখানে টিচারের পোস্ট হইল। স্কুল যেটা আপনারা দেখতে পারেন বিবেকানন্দ জ্ঞানপীঠ এইচ এস স্কুল Silchar. এবং আপনারা যেটা অ্যাপ্লাই করবো এখানে মেইলের মাধ্যমে অ্যাপ্লাই করবো B G C biodata at the rate Gmail dot com, এই মেইলের মাধ্যমে আপনাদের সম্পূর্ণ বায়োডাটা আপনারা এখানে সেন্ড করে দেবো। আপনারা শর্ট লিস্টেড হলে এখানে কল অথবা আপনাদের মেইলের মাধ্যমে রিপ্লাই করতে পারুন। তো প্রিয় বন্ধুরা, এটাও আপনাদের প্রাইভেট স্কুলের জব ভ্যাকেন্সি। আপনারা অনেক সময় কমেন্ট করুন যে প্রাইভেট স্কুলে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। এখানে প্রাইভেট স্কুলে কাজ করার সুযোগ আছে। ভ্যাকেন্সি যেটা আপনারা দেখতে পারেন, এক্সপিরিয়েন্স আপনাদের যেটা অভিজ্ঞতা হইলো English and social science, English এবং সোশ্যাল সায়েন্স সাবজেক্টে আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে লাগবে টিচারের। কন্ট্যাক্ট যেটা হলো আপনাদের কন্ট্যাক্ট অন বিফোর, আপনারা বিশ তারিখের আগে, বিশ নভেম্বরের আগে আপনারা এখানে কন্ট্যাক্ট করবা এই স্কুলের মধ্যে। স্টার্টিং যেটা হলো আপনাদের স্যালারি যেটা থাকবো আপনাদের দশ হাজার টাকা থাকবো। স্কুল যেটা আপনারা দেখতে পারেন Paramount English Academy, Rangpur, Silchar seven double eight double zero nine. তো এই স্কুলে গিয়া আপনারা বিশ তারিখের আগে আপনাদের যেটা আপডেট সিভি আছে এখানে আপনারা সেন্ড করবো। আপনারা শর্ট লিস্টেড দিলে এখান থেকে কিন্তু আপনাদের কল করা হইব। তো প্রিয় বন্ধুরা, আপনাদের এটা যেটা চাকরি হলো লাইফলাইন হাসপাতাল থেকে চাকরিটা, পোস্ট যেটা হলো আপনাদের দেখতে পারেন wanted A N M and G N M nurse for Lifeline হাসপাতাল, Silchar লাইফলাইন যেটা হাসপাতাল আছে এই হাসপাতালে আপনাদের এএনএম এবং জিএনএম এ পোস্টে কাজ করার সুযোগ আছে। আপনারা যারা এই কোর্সগুলো আপনারা করা আছে বা আপনারা এই কাজে অভিজ্ঞতা আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে কিন্তু অতি সত্বরই মানুষ নেওয়া হবে দেখতে দাস ইমিডিয়েটলি। ওয়ার্কিং ইন্টারভিউ যেটা হলো আজকে আপনাদের ইন্টারভিউটা হইব আঠারো তারিখে, দেখতে এখানে মেনশন করা আছে ডেট। যারা এই কাজের জন্য ইচ্ছুক, এই সরি এই কাজ সম্বন্ধে যদি আরও ডিটেলসে জানতে চান, এখানে ফোন নম্বর দেওয়া আছে eight four seven three nine one three one five one. এই কাজ সম্বন্ধে আরও ডিটেলসে জানতে হলে এখানে ফোন করে আপনারা এই কাজ সম্বন্ধে আরও একদম ডিটেলসে জানতে পারবা। কিন্তু আপনারা কিন্তু এখানে অফিসিয়াল টাইমে ফোন করবো, আননেসেসারি যে কোনো টাইমে ফোন করে এখানে আপনারা ডিস্টার্ব করবেন না। আপনাদের কাছে বারবার একটাই রিকোয়েস্ট। প্রিয় বন্ধুরা, আপনাদের এটা যেটা চাকরি, আপনাদের ভারতীয় জনঔষধি দোকানে আপনাদের কাজ করার সুযোগ আছে। আপনারা অনেক সময় কমেন্ট করুন ফার্মেসিতে কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো এইখানে আপনাদের ফার্মেসিতে কাজ করার সুযোগ আছে। We are hiring salesman, full time job আপনাদের সকাল নয়টা থেকে রাত্রে নয়টা অবধি এবং তার সঙ্গে ব্রেকস অ্যাভেলেবল আছে। ফার্মেসিতে অভিজ্ঞ থাকা সহযোগীর প্রয়োজন। যারা আপনাদের ফার্মেসিতে আপনাদের এক্সপিরিয়েন্স আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। করিমগঞ্জ শহরে কিংবা এর আশেপাশে কেউ হলে ভালো। করিমগঞ্জ অথবা করিমগঞ্জের আশেপাশে যারা আছেন আপনারা, এরিয়ায় যারা আছেন আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবো। আপনারা মেডিকেল সরি মেডিসিন কম্পোজিশন সম্বন্ধে জ্ঞান থাকা জরুরি। যেহেতু এটা প্রধানমন্ত্রী জনৌষধি, এখানে আপনাদের কম্পোজিশনই আপনাদের ওষুধ বিক্রি করা হয়। তো আপনাদের মেডিসিনে যেগুলো কম্পোজিশন আছে, এইগুলা কম্পোজিশন আপনাদের এখানে জ্ঞান থাকতে লাগবো, আপনাদের এখানে নলেজ থাকতে লাগবো, এখানে স্মার্টফোন থাকতে হবে। বেতন হলে আপনাদের আলোচনা সাপেক্ষ। এবং প্রধানমন্ত্রী ভারতীয় জনৌষধি কেন্দ্র আপনাদের অফিস যেটা দোকানটা আপনারা দেখতে পাচ্ছেন, সেটেলমেন্ট রোড নিয়ার কালীবাড়ি। তো ফোন নম্বর যেটা হলো আপনাদের six double zero one six eight four eight three eight, এই নম্বরে ফোন করিয়া আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনারা মিস করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা।